বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি জায়গা হচ্ছে সাফিনা পার্ক। এই মুহূর্তে সাফিনা পার্কের যে সৌন্দর্য তা আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে থাকবেন। সুইমিং পুলের সৌন্দর্য বললেই না বললেই নয়, যে সৌন্দর্য রয়েছে এবং সকলে যে আনন্দ করছে আপনি দেখলে বুঝতে পারবেন না আপনি এখন সাফিনা পার্কের রাজশাহী গোদাগাড়িতে আছেন না অন্য কোথাও আছেন। সত্যি এতটা মানুষ এনজয় করছে, সেটা ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রতিনিয়ত সাফিনা পার্কের ভিডিও দিয়ে থাকি এবং অন্যান্য ভিডিও অনেক রয়েছে আমাদের অনেক। আপনি যদি ঈদের পরে কোথাও ঘুরতে যান সেক্ষেত্রে আমাদের ভিডিওটা দেখে গেলে আপনার আশা করছি সুন্দর হবে এবং প্রাণবন্ত হতে পারে। সো এরকম নিত্য নতুন ভিডিও আমরা দিয়ে থাকি আমাদের চ্যানেলে। অবশ্যই আপনি যদি ভ্রমণ প্রিয় হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এরকম প্রচুর ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, আপনি গিয়ে ঘুরে দেখে আসতে পারেন। এরকম অনেক সুন্দর সুন্দর জায়গার স্পটের ভিডিও আমরা করে থাকি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতো এখানেই। ধন্যবাদ।